Hello friends, good morning and welcome back to my channel. পুচকু দেখো সকালে ঘুম থেকে উঠেছে, অল্প কিছু একটু খেয়েছে আর চলে এসেছে খেলতে। এদের বাড়িতে এসে, এদের তো ব্যাট নেই বাচ্চাদের, তো ব্যাট না এরকম কাঠ দিয়ে খেলা শুরু করে দিচ্ছে। এখন ব্যাট বল খেলবে, একটা পুতুলের মাথা নিয়েছে আর এরকম কাঠ দিয়ে ওরা খেলা শুরু করেছে। আমি বারবার বলছি যা তোর ব্যাটটা নিয়ে আয়, ব্যাটটা নিয়ে এসে খেল। তো বলছে না আমি এটা দিয়েই খেলবো, ওর এটা দিয়েই বেশি মজা আসছে। আর ও এদের বাড়িতে খেলতে না খুব ভালোবাসে, সারাদিন এদের বাড়িতে থাকে, আমাদের পাশের বাড়িতেই ও সারাদিন থাকে। তো আমি ওর ব্যাট বলটা এনে দিলাম, এখন ও ব্যাট বল দিয়েই খেলছে।
আরে ওই দাদা আবার দিচ্ছে। আরে ওটা দিয়েও খেলুক, তুই নে। এ পিলি, এই বলটা দিয়ে খেল, মার মার। হ্যাঁ ওরাও পাঠিয়ে দাও, বল খেলুক, চলে আয়। নে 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 নে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। গুটিয়ে দে তো, হাতাটা একটু গুটিয়ে দে। পাতা পাতা দাও, পাতা দে। ওটা না, এ এই দে পাতা, এই এই যে খেয়ে নি ওগুলো খেয়ে। না তুই খাওয়া, তুই খাওয়া, তুই খাওয়া।
এখন একটু রান্নাবান্না করছি, এখানে একটু চ্যবনপ্রাশ টাইপের জিনিস বানাচ্ছি। আমি এর আগে একবার বানিয়েছিলাম, রেসিপিটা কেমন লাগে আমি জানি না। এর আগে অল্প একটু বানিয়েছিলাম, সবাই তো বলেছিল ভালো হয়েছে। এবার একটু বেশি করে বানাচ্ছি। তো এটা বিট, গাজর, আমলকি সমান পরিমাণে নিয়ে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটারে গ্রেটও করে নিতে পারো। তারপরে একটু নুন চিনি দিয়ে এটাকে অল্প একটু নুন চিনি দিয়ে হালকা করে জাল দিচ্ছি, আর তার সাথে ভাজা মশলা দিয়ে এটাকে করছি। তোমরা যদি এই রেসিপিটা চাও আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাদের দেখিয়ে দেবো।
আর এখানে পোকোর জন্য নিয়েছি মাংস, মাংস আর ভাত ওর জন্য করবো। এখনও মাংস কাটা হয়নি। এই যে মা এখানে ওর জন্য বোনলেস চিকেন পাঠিয়ে দিয়েছে, সেটাই আমি কাটছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করি, এটাও দেবো। তো এটা এখন পোকোর খাবার। আর এখানে পুচকুর বোতলও আমি ফুটিয়ে দিয়েছি। আর পুচকু এখন একটু বসে খেলা করছে, তো ঝটপট এগুলো করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। পোকোর জন্য এখন ঘোল বানিয়ে নিয়েছি, তো সেটাই দেবো। আর পুচকু করছে দুষ্টুমি, তোমাদেরকে আমি পুচকুকেও দেখিয়ে দিচ্ছি। ওই যে ওখানে বসে খেলা করছে আর দুষ্টুমি করছে। এই যে আমাদের পোকো মহারাজকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন ও খাবে, একটু ভালো করে শুকে নেবে। আর এখন খাওয়াও শুরু করে দিয়েছে।
বাবু বললো পুচকুকে নিয়ে একটু ঘুরতে যাবে, তো আমি পুচকুকে নিয়ে ঘুরতে চলে এসেছি আমি আর বাবু। আর ও এখন খেলনা কিনবে, খুব কান্নাকাটি করছিল দুই দিন ধরে যে খেলনা কিনবো, তো বাবুকে নিয়ে চলে এসেছে খেলনা কেনার জন্য। আর এই যে এই জিসিবিটা দেখেই ওর পছন্দ হয়ে গেছে। আর ওখানে প্রচুর খেলনা আছে, বাচ্চাদেরও পছন্দ হবে। আমারই কত টয়েস কি পছন্দ হচ্ছিলো, এত ভালো লাগছে মনে হচ্ছে আমিও কিনে নিই, এত সুন্দর সুন্দর খেলনার। পুচকু দেখো একবার এটা দেখছে ওটা দেখছে, ওর তো যেটা দেখছে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে।
এখানে রাখ, এখানে রাখ, রেখে দে, রেখে দে।
এটা ঝুনঝুনি ভালো না।
আরে তুই কি ছোট নাকি যে ঝুনঝুনি নিবি?
দেখো কি কি আছে, সব দেখো, সব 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 দেখো। এটা স্পাইডারম্যান,
হ্যাঁ, স্পাইডারম্যান।
স্পাইডার, এই লাল কালার, এই যে স্পাইডারম্যান, এই যে এটা নাও। হ্যাঁ, কোনটা নিবা?
কোনটা নিবি?
এটা না ওইটা?
স্পাইডারম্যান নিবি না?
এটা নিবা? এটা ভালো লাগছে না? তাহলে কোনটা ভালো লাগছে দেখো, তোমার কোনটা পছন্দ? এটা পছন্দ? এটা পছন্দ তো? তোমার কোনটা পছন্দ দেখে নাও, তোমার কোনটা পছন্দ?
এই ব্যাট বল আছে।
ব্যাট বল আছে। ও তোমার এইখানে দেখো কোনটা স্পাইডারম্যান নেবা, কালো নেবা না
কোনটা নিবি? স্পাইডারম্যান নে, স্পাইডারম্যান। স্পাইডারম্যান ভালো লাগছে না?
ভালো লাগছে না? আচ্ছা ওখানে আরো আছে, দেখি চলো, আরো আছে।
চল আরো আরো ওইদিকে চল আরো।
হ্যাঁ এটা না, এটা তো চুড়ি, এটা তো চুড়ি, এটা চলো ওইদিকে চলো।
কি জিসিবি
ওই যে ওখান থেকে নিয়েছি, আর কি নেবা?
নিবি?
কোনটা দেখেছি?
ওটা আড়াইশো টাকা আছে বোতল, আর এনার আছে একশো আশি আর আশি।
আচ্ছা এটা এটা পেন্সিল বক্স, এটা পেন্সিল বক্স,
এ লালটা নে, লালটা নে, এইটা নে, এইটা নে।
এটা
শুধু ওটা একশো আশি টাকা আর ওটা আড়াইশো টাকা, চারশো তিরিশ।
এটা নিবা? বাবাকে বল, বাবাকে বল, এই দেখো এটা ভালো লাগছে, বাবাকে বল তো এটা ভালো লাগছে নাকি?
ওপরেরটা না, এইটা নে,
কি বাবাকে দেখা তো এটা ভালো লাগছে নাকি? এই যে এই যে
ওপরেরটা নিতে হবে না।
কোনটা নিবি? হ্যাঁ
কোনটা নিবি, কোনটা নিবি?
এইটা।
এইটা,
আচ্ছা দেখা দেখা দেখা, যে ছবি তুলছে বাবাটা দেখা।
এইটা, আচ্ছা ঠিক আছে,
হুম হুম হুম
এইটা নেবো, এইটা, ওই ওপরের ওইটা, ঠিক আছে।
এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে? ওই সাদাটা না এটা?
ও ওর এসেই এটা পছন্দ হয়ে গেছে।
এটা? আচ্ছা চলো,
তুমি ধুম বাইক চালাবা? তোমার বাইক আছে না?
হুম হুম চলো চলো।
চলো। এই যে শাশ্বত এনেছে একটা জিসিপি আর তার সাথে স্যান্টা জামা।
কার এটা? আমার? ওইটা আমার।
এই যে একটা পুতুল,
আমার কই? আমার ঘর?
তুই কি বাচ্চা?
তা কি হয়েছে, আমাকে দিবা না নাকি?
এই একটা,
তুই একটা নিয়ে নে তাহলে পরে।
আমাকে পার্পলটা দে না। না এটা না না, এটা আমার। দেখি দেখি দাদা দেখি, এটা বেশি ভালো লাগছে। এটা তো খুব নরম নরম।
দুটোই সুন্দর। আর ওই যে কচ্ছপ যেগুলো আমরা দেখ, এ ধর বই
এটা আমার বিকেলে পড়াবে।
আজকে কেন বই?
আজকে না, পঁচিশে ডিসেম্বর। আবার টুপি এনেছিস? পঁচিশে ডিসেম্বর পরে মেলা নিয়ে যাবি?
আরে এটা পড়িয়ে ছবি টবি তুলবো আবার।
এটা পরে মেলাতেও নিয়ে যেতে পারবি।
হ্যাঁ
জলের বোতল আমার তো ভারী ভারী লাগছে কেন রে?
এই টুপি উপি টুপিটা কোথায় গেল?
চলে তো ওর জন্য নিয়ে গেছিলাম, যদি জল খাওয়ার বায়না থাকে তখন।
এই যে এ ভেঙে ফেলবে নাকি দেখ।
ও যে টুপি, একটা টুপি আছে, একটা ও একটা পুকুর। এ ভাঙিস না,
হ্যাঁ, এই করতে গিয়েছো?
এ টাকা মাঝে টাকা হাই করে দাও। এই রাস্তা।
স্নান টান করে চলে এসেছি। আমাদের একটা পিকনিকের নেমন্তন্ন ছিল, দিদি এসেছে কলকাতা থেকে, ওর বন্ধু বান্ধব আরও অনেকজন নিয়ে পিকনিক করতে, তো আমাদেরকেও বলেছে। তো আমরা সবাই তো চলে এসেছি, মা যাবে আমাদের সাথে, আমরা চলে এসেছি। এখানে রান্নার লোক রাখা হয়েছে, সব রান্না বান্না করছে। দিদিরা এসছে, এসে কোথাও ফুল বাগান আছে আশেপাশে, ওখানেই ঘুরতে গেছে, আমাদেরকেও বলেছিল। আমাদের আসতে দেরি হয়ে গেছে, তো ওরাও চলে গেছে। এখানে পাশেই সর্ষে গাছ আছে, তা ভাবছি ওখানে যাই, একটু ভিডিও করি, রিলস করি, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাবো। খুব টায়ার্ড হয়ে গেছি, বাজারে যেহেতু গেছিলাম। তো চলো যাই। আর অনেক দিন পর এই আমবাগানে আসলাম, অনেক দিন বলতে অনেক বছর পর, বিয়ের পরে আর আসিনি। বিয়ের আগে খুব ঘুরতে আসতাম এইদিকে, এখন আর আসাই হয় না। এখন বাড়ি থাকবো না, এদিক ওদিক ঘুরবো। আর এই জঙ্গল টঙ্গলে তো আসাই হয় না। দেখো জায়গাটা কি সুন্দর, তাই না? আমার তো এখানে খুব ভাল লাগে, আগে খুব আসতাম। তোমাদের কেমন লাগছে বলো। আর এই ভিডিওটা অনেক দিন আগেরই, পঁচিশে ডিসেম্বরের আগে, কিন্তু আমি এই ভিডিওটা না এডিট করব মনেই ছিল না। তো হঠাৎ করে গ্যালারিতে দেখলাম ভিডিওটা রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। খুব একটা মজার দিন কেটেছে। আর দেখো পুচকু কী করছে, কি সুন্দর সর্ষে ফুল ছিঁড়ছে। ও তো এই ফার্স্ট টাইম সর্ষে ফুল দেখলো, আরও বারবার জিজ্ঞেস করছে এগুলো কি, এগুলো কি, আর ছিঁড়ছে। আমি বলছি লোকে এসে তোকে পেটাবে, দেখিস তো এইভাবে যে ছিঁড়ছিস। আর এখন চলছে সব ফটোশ্যুট, সবাই ফটো তুলছে। আর এত রোদ তাকাতেই পাচ্ছি না, এখানে একটু ফটো তুলছি, ভিডিও করছি।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে উঠে ভাবলাম ভ্লগটা তো শেষ করা হয়নি, তো ভ্লগটা এখন ভাবলাম এন্ড করে দেবো। এখন বাজে সন্ধ্যে ছটা, আর ভালো লাগছে না। আর দারুণ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ মজা করেছি, আর লাস্টের ভিডিও করা হয়নি। তো এখন আমি একটু হেয়ার টনিক বানাবো, ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন হেয়ার টনিকটা বানিয়ে চুলে ভালোভাবে দিয়ে নিই। আর আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।